আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমাদের ভিডিওর কমেন্টে অনেকে প্রশ্ন করেছেন, এর মাঝে আরিয়ান বয় এক্স সিক্স জি থেকে কমেন্ট আসছে, মোহতারাম শায়েখ, আমি মা হতে চাই, আমি মা হতে চাই, আমি স্বপ্নে দেখছি আমার পিরিয়ড বা মাসিক হয়ে গেছে, এটা মানে কি? স্বপ্নে দেখেছেন, এখানে যে প্রশ্ন আপনি করেছেন, আপনি যদি দিনী বোন গর্ভবতী হয়ে থাকেন, গর্ভবতী হয়ে থাকলে আপনি যদি স্বপ্নে দেখে থাকেন আপনার পিরিয়ড বা মাসিক হয়ে গিয়েছে, ব্লাডিং যদি আপনি স্বপ্নে দেখতে পান, সেক্ষেত্রে আপনি আপসেট হওয়ার কিছু নেই। যদি আপনি অন্তঃসত্ত্বা বা প্রেগনেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার আপসেট হওয়ার কিছু নেই। আপনি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন, যদি বাস্তবিক অর্থেই রিয়েলি যদি আপনার না হয়ে থাকে, মাসিক যদি না হয়ে থাকে, আপনি যদি প্রেগনেন্ট থাকেন বা সন্তান সম্ভবা থাকেন, সেক্ষেত্রে আপনি ভয় পাওয়ার কিছু নেই, বিচলিত বিব্রত হওয়ার কিছু নেই। হয়তো এটা আপনার জন্য অন্য কোনো ভালো লক্ষণও হতে পারে, ভালো কিছু আল্লাহ তাআলা মিন করতে পারেন। এজন্য আপনি স্বপ্নে যদি দেখেন, স্বপ্ন তো মানুষের স্বপ্নের মতো সবকিছু হয়ে যাবে, বিষয়টা এমন নয়। এজন্য আপনার ক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে আপনি প্রেগনেন্সি অবস্থায় আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করবেন, আল্লাহ তাআলা জিকির করবেন, তিলাওয়াতুল কোরআন বেশি বেশি করবেন এবং আল্লাহ তাআলার কাছে আপনি ভালো ভালো স্বপ্নগুলা দেখার জন্য আপনার আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন। আল্লাহ যেন আপনাকে ভালো স্বপ্নগুলা দেখার মতো ব্যবস্থা করে দেন। আপনা আমরা আপনার জন্য প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাকে এবং আপনার গর্ভস্থ সন্তানকে আল্লাহ তাআলা ভালো সুস্থ রাখুন। আপনাকে সন্তানের মুখ দেখে আপনি যেন আনন্দিত হতে পারেন, এই আনন্দটা আল্লাহ তাআলা আপনার জীবনে নিয়ে আসুক, আনন্দে আপনার জীবন ভরে যাক, খুশিতে আপনার জীবন ভরে উঠুক, এটা আমরা প্রত্যাশা করি। আপনার জন্য আমরা প্রাণ ভরে দোয়া করি। এবং এই ধরনের স্বপ্ন যদি আপনি আরো দেখে থাকেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনি আল্লাহ তাআলার কাছে মনোবাক্যে প্রার্থনা করবেন, ভালো স্বপ্নগুলো যেন আল্লাহ দেখেন। আল্লাহ আমাদের বুঝে আমলের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।